ভারতের কাশ্মীরের হামলাকে কেন্দ্র করে ভারত এবং পাকিস্তানের মধ্যে উত্তেজনা বিরাজ করতেছিল দীর্ঘ কয়েকদিন ধরেই। তো দীর্ঘ উত্তেজনার বিরাজের পরে সর্বশেষ গতকালকে রাতেই কিন্তু ভারত পাকিস্তানের উপর মিসাইল হামলা চালায় এবং বিমান হামলা চালায়, এবং এই হামলায় পাকিস্তানের কিন্তু বিশেষ অনেক বেশ বেশ 26 জনেরও বেশি নাগরিক সেখানে নিহত হয়। এবং এর পরপরই কিন্তু পাকিস্তান আবার ভারতের উপর হামলা চালায়। এতে করে ভারতের এই পর্যন্ত 15 জন নাগরিক নিহত হয়েছেন এবং 46 জনেরও বেশি গুরুতর অবস্থায় আছেন, তাদের এখন অবস্থা খুবই আশঙ্কাজনক। অর্থাৎ যুদ্ধের দামামা কিন্তু এই দুই দেশের মধ্যে বেজে গেল বললেই চলে। যদিও এখন পর্যন্ত পুরোপুরিভাবেই মানে যুদ্ধটা সংগঠিত মানে শুরু হয় নাই, তবে যে সামনে হবে না এটা কিন্তু কোনো গ্যারান্টি নাই। তো ভারত দাবি করতেছে যে আসলে তারা পাকিস্তানের বেশ কিছু অঞ্চলে 9টি জায়গারও বেশি জায়গায় তারা হামলা চালিয়েছে, যেখানে নাকি এই কাশ্মীরের হামলায় যারা জড়িত ছিল সেই সব সন্ত্রাসী গোষ্ঠীর বাসভবন কিংবা বাসাবাড়িতে এই হামলাটি চালিয়েছে। এবং এতে করে তারা দাবি করতেছে যে 70 জন সন্ত্রাসী গোষ্ঠীর সদস্য সেখানে নিহত হয়েছেন বা তারা তাদেরকে নিহত করতে সক্ষম হয়েছেন। তো এরকম এই দাবিটা করতেছে কিন্তু ভারত। এবং ভারত এটাও বলতেছে যে আমরা আসলে পাকিস্তানের কোনো সামরিক ঘাঁটিতে হামলা চালাইনি, আমরা শুধু সন্ত্রাসী গোষ্ঠীদের উপর হামলা চালিয়েছি, এটি ভারত বলতেছে। অপরদিকে ভারত পাকিস্তানের উপরে হামলার ফলে পাকিস্তানও কিন্তু সাথে সাথেই পাল্টা জবাব দেয় এবং পরবর্তীতে একটি বৈঠক সংগঠিত হয় পাকিস্তানের প্রধানমন্ত্রী সহ এবং সশস্ত্র বাহিনীর বা সামরিক বাহিনীর প্রধানদের সাথে, এবং এই হামলার প্রতিবাদ হিসেবে পাল্টা জবাব দেওয়ার অনুমতিও কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রী পাকিস্তানের সেনাবাহিনীকে দিয়ে দিয়েছেন। এখন পাকিস্তান আসলে কতদূর পর্যন্ত গিয়ে ভারতের উপর হামলা চালাবে কিনা এটা এখন কিন্তু দেখার বিষয়। তো বরাবরই আমি বলে আসবো, যুদ্ধ কোনো একটি মানে ভালো জিনিস না বা ভালো বিষয় না। এতে করে হচ্ছে বেসামরিক লোকগুলোই সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়। পাকিস্তান 3টি ব্যালিস্টিক মিসাইল সহ এবং আরো অত্যাধুনিক মিসাইলগুলো পাকিস্তানের উপরে হামলা চালিয়েছিল ভারত। তো এখন পর্যন্ত পাকিস্তানে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, এটা ভারত দাবি করতেছে। তো এবং গতকালকের এই হামলার ফলে ভারতের 3টি রাফাল বিমান সহ একটি মিগ-29 এবং অন্যান্য একটি যুদ্ধ বিমান কিন্তু মোট 5টি যুদ্ধ বিমান কিন্তু সেখানে ভূপাতিত করেছে পাকিস্তানি এয়ার ডিফেন্স বা এয়ারফোর্স। তো এই হচ্ছে সর্বশেষ পাকিস্তান এবং ভারতের মধ্যকার যুদ্ধের বর্তমান পরিস্থিতি। এখন যুদ্ধ আসলে কখনোই কিন্তু সুফল বয়ে আনে না। এই যে যুদ্ধটি যে হলো, মানে ভারত পাকিস্তানকে অ্যাটাক করলো, পাকিস্তান ভারতকে অ্যাটাক করলো, এতে করে কিন্তু সামরিক বাহিনীর কোনো লোক সেখানে নিহত হয় নাই, এমন কিন্তু কোনো নিউজ আসে নাই। নিহত হয়েছে হচ্ছে শুধু বেসামরিক লোকগুলোই। তো যুদ্ধ হলে যেটা হয়, বেসামরিক লোকদেরই কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি হয় এবং এতে করে বাসভবনগুলো মানুষের ছেড়ে দিতে হয়, বাস্তুচ্যুত হয় বা বাস্তুহারা হয়। তো এসব কিন্তু শুধু সব প্রেশারটা ইফেক্টটা গিয়ে পড়ে হচ্ছে বেসামরিক লোকদের উপর। তো সামরিক লোকদের বা সামরিক যারা আছে তাদের উপরে কিন্তু এখন পর্যন্ত কোনো ক্ষতিগ্রস্ত হয় নাই, এমন কিন্তু নিউজ পাওয়া গিয়েছে। তো বরাবরই বলবো যে আসলে দুই দেশের মধ্যে একটি শান্তিপূর্ণ বৈঠকের মাধ্যমে যাতে তাদের মধ্যে সমঝোতা করা হয়, যাতে যুদ্ধটি আর দীর্ঘায়িত না হয়। কারণ যুদ্ধটা যদি দীর্ঘায়িত হয়, দক্ষিণ এশিয়ার সবগুলো দেশেই কিন্তু অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং বিশেষ করে আমাদের বাংলাদেশ তো আমরা বড় একটি সংকটের মুহূর্তে দিয়ে যাচ্ছে এবং সংকটে পড়ে যাব যদি এই যুদ্ধ চলমান থাকে। তো অবশ্যই বলবো যে দুই দেশের মধ্যে যাতে সমঝোতা হয়। তবে ভারতের যেসব বক্তব্য, এতে করে বোঝা যায় যে আসলে যুদ্ধটা আসলে বেশি দিন গড়াবে না। কারণ ভারত দাবি করতেছে যে আমরা যেহেতু কোনো সামরিক ঘাঁটিতে তারা হামলা চালায়নি, শুধু সন্ত্রাসী গোষ্ঠীদের উপর হামলা চালিয়েছে, সেক্ষেত্রে তাদের যুদ্ধ করার আগ্রহটাও কিন্তু কম। এবং এই হামলাকে কেন্দ্র করে ডোনাল্ড ট্রাম্প কিন্তু নিন্দা জানিয়েছেন এবং বলেছেন যে আসলে ভারতের এটা কোনোভাবেই কাম্য হয়নি। এবং জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতারেসও কিন্তু এই ব্যাপারে বিবৃতি প্রকাশ করেছেন এবং দুঃখ প্রকাশ করেছেন এবং ভারত যেই কাজটি করেছে সেটার ব্যাপারেও কিন্তু নিন্দা পোষণ করেছেন। তো যাই হোক, আসলে যুদ্ধটা আমরা চাবো যে আসলে যাতে বেশি দূর না গড়ায়, খুব দ্রুতই যাতে এই দুই দেশের মধ্যে সমঝোতা হয়, এটাই আমরা সকলের কাছে দোয়া করি এবং আল্লাহর কাছে দোয়া থাকবে যাতে যুদ্ধটা বেশি দিন না গড়ায়।